আজকে আমাদের মূল যেটি বিষয়ের সমস্যার বিষয় যুবকেরাই সমাধানের বিষয় বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যুবকদেরকে নিয়ে যদি আমরা আজকে লক্ষ্য করি দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে অরাজকতা বিশৃঙ্খলা মারামারি টিচার সব যুবকরা সব যুবকরা ইউনিভার্সিটি বন্ধ হয়ে যায় কিছুদিন পর পর টিচারদের কারণে না যুবকদের কারণে যুবকদের ঠিক একইভাবে সমাজে যদি লক্ষ্য করি অনৈতিক কর্মকাণ্ড যেগুলি বিস্তার হচ্ছে আমাদের ওনার বাড়ির সামনের রাস্তার ধরেছেন বৃদ্ধরা যুবকরা কারা সমাজেও এই অনৈতিক কর্মকাণ্ড বাস্তবায়ন করছে এবং বিস্তার ঘটাচ্ছে এই যুবকেরা ঠিক একইভাবে পরিবারের কথাও যদি আপনি চিন্তা করেন পরিবারে অশান্তি কে নিয়ে এসেছে পরিবারের বৃদ্ধরা পরিবারের শিশুরা না পরিবারে এই যুবকরাই অশান্তি সৃষ্টি করেছে এমন কি যুবক যদি নেশাগ্রস্ত হয়ে যায় এই নেশার পয়সার জন্য বাবা মাকে অবমাননা করা বলুন এমন কি বাবা মাকে

যদি একটু অনিয়ম হয় তাহলে সাধারণ মানুষের কাছে তো কথা শুনতে হবে যে অন্যের ঘরে তো ছেলে হইতে পারে তাকে একটু শাসিয়েছেন যুব এটাকে মেনে নিতে পারেনি তার ভিতরে একটা বড় ধরনের ক্ষোভ তৈরি হয়েছে এই ক্ষোভ তৈরিতে সে এখন অনলাইনে খোঁজার সুযোগ রয়েছে কিভাবে কাকে হত্যা করা যায় কিভাবে গুপ্ত হত্যা করা যায় অনলাইনে খোঁজা শুরু করেছে খুঁজে অনেকগুলি তথ্য পেয়েছে তথ্য পাওয়ার পর সে দারাজ নামে একটা কোম্পানি আছে না যে অনলাইনে সবকিছু সাপ্লাই দেয় এই দারাজে অর্ডার দিয়ে একটা ছুরি ক্রয় করেছে ছড়িও ক্রয় করেছে সব কিছু রেডি হচ্ছে কালো শার্ট প্যান্ট এটাও রেড ক্রয় করে নিয়ে এসেছে বাবা মসজিদে গেছেন রাত্রে এসার সালাম করতে ঠিক এই মুহূর্তে সেই মহাদেশ মানুষ তিনি তার ছেলে তিনি গেটের বাইরে এই ছেলে গেটের বাইরে অন্ধকারে সেই ছুরি নিয়ে কালো পোশাক করে প্রস্তুত হয়ে রেডি হয়ে আছে বাবা আসে এসে গেছে। একটু বেল গেট খুলিয়ে দেখে ছেলে সাথে সাথে ছুরি দিয়ে প্রথমে পেটে আঘাত করে কারণ সে আগেই অনলাইনে তথ্যগুলি নিয়েছে যে কিভাবে কখন আঘাত করা যাবে কিভাবে আঘাত করলে একেবারেই শেষ হবে সবকিছু প্রস্তুতি নিয়ে গেট খুলে দেওয়ার সাথে সাথে বাবাকে পেটে আঘাত করেছে চুরি মেরে দিয়েছে মেরে দিলে সেই বেচারা অনেক কান্নাকাটি বাবা তোমাকে আর কিছু বলবো না আমাকে মারো না আমাকে মারো না তা কি আর শুনো কয়েক আঘাত করে সাথে সাথে বেচারা কি অবস্থা রাখো এটি সাধারণ ঘরের কথা নয় মানে একজন আলম মানুষ এক জায়গার মানুষ তাহলে এই যুব পরিবারে কি অশান্তি সৃষ্টি করতে পারে বলার অপেক্ষা রাখে এটি আলেমের পরিবারে যদি এই অবস্থা হয় সাধারণ পরিবারে তাহলে কত আরো হয়ে যেতে পারে তবে হতে পারে সাধারণ পরিবারে আল্লাহ সব তালা আরো বেশি ভালো যুবক কিছুই কিন্তু তার ছেলে তাকে মা আমেনি কাপালাম তিনি একজন নবী কিন্তু তার স্ত্রীকে তার দিনের পথে নিয়ে আসতে সম্ভব হয়নি আসেনি এটি অসম্ভব নয় আবার দেখা যায় সাধারণ পরিবারেও যেখানে কল্পনাই করা যায় না সেখানে অত্যন্ত ধার্মিক ভদ্র নম্র সুন্দর ছিল এটি ব্যতিক্রম তো সর্বোপরি যেটি বলতে চাচ্ছিলাম পরিবারেও অশান্তি কে শিশু না বৃদ্ধ এই যুব ঠিক এখন অনলাইনের বিষয় আমার একটা হয়তো তালাক সংক্রান্ত একটা বক্তব্য গেছে অনলাইনে এই বক্তব্য যাওয়ার কারণে প্রতিদিন মনহকমপক্ষে চার পাঁচটা তালাকের masala আসছে আর lombok কারা তালাক দিচ্ছে যাদের বয়স 70 বছর হয়ে গেছে নাকি হ্যাঁ এই যুবক এই যুবক বিয়ে করেছে হয়তো অবৈধভাবে হোক বা যে কোনো ভাবে হোক বা সামাজিক ভাবে বা সবকিছুই ঠিক ভাবে কিন্তু যুবক নিজেকে কন্ট্রোলে রাখতে পারছে না হয়তো সে কেউ নেশাগ্রস্ত স্ত্রীর সাথে সমন্বয় হচ্ছে না এই সমাধান খালি রাগের মাঝে তারা কথা নিজের পরিবার বাবা মার পরিবারও সবখানে অশান্তির বিষয় এটা যুবক আজকে এই পরিস্থিতিতে ইসলাম কি বলে ইসলাম কি পন্থা দিচ্ছে সেটাই জমিয়ত সুলবানি আহমুল হাদিস বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের অঙ্গ সংগঠন জমিয়ত সুলবানি আহলে হাদিস সেই আহ্বান জানাচ্ছে আমাদের যুবকদেরকে যেন তাদেরকে শান্ত করা যায় তাদেরকে শান্তির পথে নিয়ে আসা যায় যাদের মাধ্যমে হবে সেই প্রতিষ্ঠানগুলি শান্তিপূর্ণ পরিবেশ যাদের মাধ্যমে হবে সেই সমাজ অনৈতিকতা মুক্ত যাদের মাধ্যমে হবে সেই পরিবার বাবা মা শান্তিপূর্ণ পরিবেশ পাবে নিজের পরিবারটাও সুন্দর থাকবে সেটাই আজকে আহ্বান জানাচ্ছে জমিয়ত সুপারে আজকে লক্ষ্য করুন যে কথাগুলি একটু আগে এসেছে এই যুব অমুসলিমদের ইহুদি বলেন খ্রিস্টান বলেন বা যত অমুসলিম বলেন যাদের টার্গেট হল মুসলিম সমাজ এই মুসলিম সমাজে তারা কাদেরকে টার্গেট করেছে যাদের দাড়ি সাদা হয়ে গেছে নাকি তাদেরও টার্গেট এই যুবক বয়সে যারা ছেলে হোক মেয়ে এই যুবকদেরকে যদি দেখা যায় মানে দিন ধর্মের গুরুত্ব নেই এমন পরিবারের ছেলে বা মেয়ে তাকে অন্যায় অশ্লীলতা পথ দেখিয়ে দিয়ে তাকে ইসলাম থেকে বের করে যাচ্ছে যদি দেখা যায় যে ধার্মিক পরিবারের ছেলে বা মেয়ে তাকে ধর্মের নামে এই উগ্রতা চরমপন্থা

ইসলাম মানতে হবে শুধু করান দিয়ে আজকে যতগুলি বাতিল ফেরকা রয়েছে কাদিয়ানি বলেন খারেজি বলেন রাফেজি চরমপন্থী শিয়া বলেন খ্রিস্টান বলেন তারা সবাই এই কৌশলটা এখন গ্রহণ করেছে কি কৌশল যে একজনের মাথায় চিন্তাটা দিতে হবে যে ইসলাম মানতে হবে শুধু করান দিয়ে হাদিস দরকার নেই এই চিন্তাটা কেউ যদি মাথায় গ্রহণ করে তাহলে দেখবেন ওর কাদিয়ানি হতেও দেরি লাগবে না অথবা চরমপন্থী রাফেজি শিয়া হতেও দেরি লাগবে না অথবা খ্রিস্টান হতেও দেরি লাগবে না অথবা উগ্রপন্থী চরমপন্থী বোমাবাজি হতেও দেরি লাগবে এটি একটি বিরাট কৌশল এই কৌশলটা সবাই অবলম্বন

কোরআনকে প্রতি বেশি গুরুত্ব দেওয়ার জন্য বলা বেশিশের গুরুত্ব দিল তাকে প্রশ্ন করা হলো দেখো তুমি তো কোরআন অনেক পড়লা অনেক বুঝলা বলো তো কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কয়বার এসেছে আর ঈসা আলাইহিস সালামের নাম কয়বার এসেছে সে বুঝে দেখল বস্তুত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মাত্র 90 বার এসেছে আর ঈশা আলাই ইসলামের নাম চল্লিশ বারের মধ্যে এসেছে দ্বিতীয় এখন তার কাছে প্রশ্ন দিয়ে দিব আগেই তাকেই ই করেছে যে শুধু কি নেবা কোরআন হাদিসে যাওয়া যাবে না এখন তারে দিল দেখো এই কোরআনে যার নাম চল্লিশ বারের মতো আসবে তাকে তুমি বেশি গুরুত্ব দিবা না এই কোরআনে যার নাম মাত্র চারবার আসবে তাকে বেশি গুরুত্ব দিবা কি বলবে সে স্বাভাবিক বলবেন যার নাম 40 বার এসেছে তার তো বেশি গুরুত্ব দেব তাহলে সেটাই হলো কেউ ঈশারে ইসলাম তাহলে এটাই হলো খ্রিস্টানদের প্রচার তুমি কি হয়ে যাও চলে আসো সেই দলে খুব সহজে খুব কৌশলে যুবকদেরকেও এইভাবে তারা তাদের মগজ ধলাই করে এই পথে নিয়ে যাচ্ছে ঠিক একই চরমপন্থী যুবকেরা তো আরো বেশি একটু কি হ্যাঁ বেশি একটু লম্পজম্প পছন্দ করে দীর্ঘ স্ত্রীর থাকবে এটা পছন্দ না এটা এটা তাদেরকে দিয়েছেন সৃষ্টি করেছেন আর এটা দরকার এটা উপকারীও হবে কখন যখন কোরআন সুন্নার মাপকাঠিতে নিয়ে আসা হবে তখন এটি ইসলামের জন্য মুসলিমের জন্য গোটা জাতির জন্য উপকারী হবে আর এটাকে যখন কোরআন সুন্নার মাপকাঠির বাইরে নিয়ে চলে যাবে আবেগের সাথে এটাকে ব্যবহার করবে তখন এটি নিজের জন্য মুসলিম উম্মার জন্য সবার জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হবে এজন্যই তাই আমরা বলছিলাম যে যুবকদেরকে যেই যুবক এমন পরিবারে যেই পরিবারের তেমন দিনের চর্চা নেই ওই যুবককে বেদিনের মধ্যে নমরা অশ্লীলতা গান বাজনা এগুলিতে জড়িয়ে দিয়ে তার iman থেকে বের করে আর যেই পরিবারটা হলো ধর্মিক পরিবার দিনের চর্চা রয়েছে ওই পরিবারের যুবকটাকে দিনের অবহেক্ষা দিয়ে দিনের নামে ইসলামের নামে এই চরম পন্থা ভ্রান্ত পন্থা উগ্র পন্থা এগুলিতে আকৃষ্ট করে তাকে ইসলাম থেকে বের করে দেয় আজকাল জামিয়াত সুবানের হাদিস চেষ্টা করে যাচ্ছে কিভাবে আমরা আমাদের সন্তানদেরকে সেই উগ্রপন্থা থেকেও ফেরিয়ে রাখব আবার কিভাবে নাস্তিকতা থেকে দূরে রাখব যাতে সে ইমানের উপরে মধ্যমপন্থায় গড়ে উঠতে পারে এটাই হলো জামিয়াত সুবানের হাদিসের কর্মसूची এই কর্মসূচি আমি মনে করি প্রতিটি যুবক যারা এই পথে এসেছে তাদেরকে আরো এই পথে অন্যকে নিয়ে আসার কাজ করতে হবে এবং প্রতিটি অভিভাবককে তার অধীনস্থ যুবকদেরকে এ পথে সম্পৃক্ত করে দিতে হবে না হলে সেই অভিভাবক বিপদ থেকে মুক্ত হবেন আজকে দেখুন যুবকেরা আমরা আমাদের যুবকদেরকে যখন আধুনিক আধুনিকের দিক থেকে অগ্রসর হতে চাচ্ছি করতে চাচ্ছি এতই আধুনিক হয়ে যাচ্ছে এদের মডেল হলো সেই পাশ্চাত্য এই মডেলে যখন তারা অগ্রসর হচ্ছে তখন একজন যুব তার বাবা প্রতি যে আচরণ করা দরকার ইসলাম শিক্ষা দিয়েছে এটা সে ভুলে গিয়ে সে পাশ্চাত্যের আদলে পাশ্চাত্যের নিয়মে পাশ্চাত্যের নীতিতে পাশ্চাত্যের রীতিতে পাশ্চাত্যের কালচারে যত তারা পার্থক্য পৌঁছবে তুমি তত তাদের প্রতি সদয় হবে তাদের সদাচরণ করবে কিন্তু সেই পাশ্চাত্যের কালচার বলে বাবা মা যত বৃদ্ধ হবে যত তাদেরকে ঘর থেকে বাইর করতে হবে যত তাদেরকে ঘর থেকে বাইর করতে হবে ঘরে আর রাখা যাবে আর ওল্ড হোমে বৃদ্ধাশ্রমের পাঠ সেটাই আজকে আমাদের যুবকেরা করছে এই জন্য প্রতিটি অভিভাবকের দায়িত্ব তবে এটিও মনে রাখবেন আমার ঘরে যুবক রয়েছে আমি যাকে ভালো করতে চাই এর মানে তার বয়স যখন সতেরো আঠারো বছর হয়েছে এখন আমি ভালো করার চিন্তা নিলে তাকে ভালো করাটা খুব সহজ নয় কঠিন ইসলাম এই জন্য বলেছে ওই যখন বয়স কয় বছর বছর। বয়স যখন সাত বছর তখন থেকে আপনাকে ব্যবস্থা নিতে হবে এটাই স্বাভাবিক সিয়াম সালাদ দুটো একই বিষয় প্রাপ্তবয়স্ক হলে সিয়াম ফরজ হয় কিন্তু অপ্রাপ্ত বয়স্কদেরকে প্রশিক্ষণ হলো সিয়াম রাখানোর ইসলাম অনুমোদন দিয়েছে সম্ভব অনুযায়ী তাহলে তারা অভ্যাস গড়ে উঠবে তখন বড় হয়ে যে কষ্টকর হতো কঠিন হতো এটি আর কঠিন মনে হবে না ঠিক একই হবে সালা আল্লাহ রসুল সাল্লাম বলেন সাত বছরে তোমরা সালাতের নির্দেশনা দাও যখন সাত বছর থেকে শুরু হবে দশ বছরের গিয়ে যদি অনিয়ম করে ওদেরই আলাইহা শাসনের ব্যবস্থা নাও দেখবেন এই যুবকটা লাইন মতো থাক। আর যেই যুবকটারে সাত বছরের খোঁজ নেই দশ বছরের খোঁজ নেই পনেরো ষোলো বছর হয়ে গেছে এখন আপনি নামাজ বানাতে চাচ্ছেন এটি কিন্তু আসলে সহজ নয় কঠিন হয়ে যাবে তাই বলবো আমাদেরকে সেভাবেই ছোট থেকেই যেন আমরা আমাদের

যে যুবকে আপনি দিনের পথে আল্লাহর পথে গড়ে তুলতে চেষ্টা করেছেন শাউন নাShafi ইবাদতে আল্লাহ আল্লাহর অনুগত সে তার যৌবন কালটাকে গড়ে তুলেছে অতিবাহিত করেছে ওই যুবকের জন্য দুনিয়ার জীবনে একটু কষ্ট হলেও আখেরাতের জীবনে আল্লাহ সুবহান ওয়া তাআলা তার স্থান করেছেন সত্যি বাবা মার জন্য আনন্দের বিষয় যেই বাবা মার সন্তান ওই ভয়াবহ বিভীষিকাময় আখেরাতে আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাবে ওই বাবা মার সন্তান দুনিয়ার জীবনে ও তার পরিবারে শান্তিপূর্ণ পরিবেশ অবশ্যই রাখবে ঠিক না অবশ্যই রাখবে দুটোর একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিল রেখেছেন আখেরাতে যদি সে শান্তিতে থাকতে চায় তাহলে তার দ্বারা দুনিয়াত পরিবারে পরিবেশে সব ক্ষেত্রে শান্তি পাওয়া যাবে যখন ওই যুবককে সেভাবে গড়ে তোলা যাবে জমিয়ত সুলতানে সেই কর্মসূচি হাতে নিচ্ছে আমরা যদি জমিয়ত সুলতানকে সুধীরা যারা রয়েছে মরবি যারা রয়েছে সহযোগিতা দেই উদ্বুদ্ধ করি তাদেরকে উৎসাহ দেই তাহলে তারা লয়ে গিয়ে সেটা পারবে আমাদের যুবকদেরকে আরো আরো সুন্দর করতে পারবে যেটি আমাদের জন্য দেশের জন্য সমাজের জন্য কল্যাণকর তাই আমাদের সকলের দায়িত্ব কর্তব্য সত্তা পক্ষে আমরা অবশ্যই সেই চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে পেশে দান আমীন আজকে মূলত সুধি বৃন্দকে আমন্ত্রণ জানানোর উদ্দেশ্য হলো এটাই আপনাদের কাছে এই নেসেস যা আপনারা যেন আপনাদের যুবকদেরকে সুন্দর করার জন্য এই সুযোগ পান আপনারা উৎসাহ দিতে পারেন যখন যেভাবে তারাও আপনাদের কি করবে আপনারাও তাদের কাছে পাশে যদি থাকতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমরা মনে করি আমরা খুব সহজে সফল হতে পারব ইনশাআল্লাহ ছোট্ট একটা কথা বলি শেষ করছি অনেক সময় দেখা যায় পরিবার অনেক সম্ভ্রান্ত এই যুবক তার বন্ধুর কাছে গেলে ঠিক হয়ে যাবে এই যুবক তার বন্ধুর কাছে গেলে ঠিক হয়ে যাবে এই জন্য বাবা মার কর্তব্য হলো এই যুবককে উপযুক্ত ভালো বন্ধু নির্বাচন করে দিতে হবে আপনি ভালো বন্ধুর কাছে তাকে দিয়ে দেন দেখবেন খুব বেশি সময় লাগবে না এক সপ্তাহের মাঝে না। এক সপ্তাহের মাঝে আপনি একটা খারাপ ফলাফল পাবেন সেই যুবকের সেই বন্ধুই হলো আমাদের এই সুবান যুবকেরা যাদের কাছে উঠা বসা চালানোর মাধ্যমে তার ভিতরের বাইরের পরিবর্তন আসবে ইনসা আল্লাহ দুনিয়া এবং আখেরাতে শান্তি আসবে আমরা সেই ব্যবস্থায় নেওয়ার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে সেটা অভিজ্ঞান করব তাই একদিকে যুবকদের অপরদিকে জমিও চাই হাদিস যেভাবে আমরা আশা করব আমাদের দাওয়াতি কাজ যেন আরো জোরদার করা যায় ঠিক সবগুলিরই আমাদের মূল হলো মাদ্রাসা দারুস সুন্নাহ এবং মসজিদ

আরেকদিন দিন তো বড় করে থাকো হবে হিংসা